Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। সো প্রথমে তোমাদের ভিডিওর টপিকটা জানিয়ে দিই। তো কয়েকদিন আগে আমি একটা শর্টস পোস্ট করেছিলাম আর সেখানে আমি তোমাদের কিছু কিছু soap যেগুলো আমাদের স্কিনের জন্য ভীষণ হার্মফুল সেইগুলো আমি ফেসে ইউজ করতে বারণ করেছিলাম আর বলেছিলাম যে তোমরা যদি জানতে চাও যে কেন বারণ করছি বা soap কেন ফেসে ইউজ করা যাবে না বা কি ক্ষতি হতে পারে, সো সেগুলো আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেবো। তো সেরকমই আমাকে একজন কমেন্ট করেছিল যে সে জানতে চায়, সো সেটার জন্যই আজকে ভিডিওটা বেসিক্যালি বানানো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যায়। আর অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেননা আমরা ডেইলি যে ছোট ছোট ভুলগুলো করি সেটা কিন্তু আমাদের স্কিনের পরে অনেকটা ইফেক্ট ফেলে। সেরকমই আজকের ভিডিও দেখে তোমরা এরকমই একটা ভুল হয়তো বা আর কোনোদিন করবে না। তার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমার কন্টেন্টগুলো যদি তোমার ভালো লেগে থাকে তবে অবশ্যই like, comment, share and subscribe করে সাইডে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যখন নতুন কোনো ভিডিও পোস্ট করবো সর্বপ্রথমে তোমার কাছে নোটিফিকেশন যাবে। আমরা কিন্তু সবাই জানি যে সাবান বিভিন্ন রঙের হয়, তারপর বিভিন্ন গন্ধযুক্ত হয়। আমরা বেশিরভাগ সময় অনেকেই স্নানের সময় সাবান মুখে ব্যবহার করি, তারপর অনেক সময় কোনো জায়গা থেকে ফিরে এসে সাবান দিয়ে ফেসটা ওয়াশ করি। কিন্তু এই যে আমরা সাবান ফেসে ব্যবহার করছি প্রতিনিয়ত, এটা কি আদৌ ফেসের জন্য ভালো? আবার অনেক জায়গায় আমরা দেখেছি যে কিছু সাবান ফেসে ইউজ করলে কোনো ক্ষতি হয় না, এটা কি সত্যি সঠিক? তো চলো জেনে নিই। বিশেষজ্ঞদের মতে সাবান মুখে ব্যবহার করলে নাকি মুখের আর্দ্রতা নষ্ট হয়, এর ফলে ত্বক আরও বেশি ড্রাই হয়ে যায় আর ফেসটা ডাল দেখায়। এছাড়াও এরকম অনেকেই আছে যাদের ফেসটা সাবান ব্যবহার করে করে কিন্তু ড্রাইনেসের সমস্যা চলে এসছে। এবারে বলি মেন কারণ, সাবান আমাদের ত্বকের সেল অর্থাৎ কোষকে ক্ষতিগ্রস্ত করে। কেননা সাবানের মধ্যে কিন্তু বিভিন্ন ক্ষতিকারক রাসায়নিক পদার্থ থাকে যেগুলো ফেসের জন্য ভীষণ হার্মফুল। এছাড়াও বিশেষজ্ঞরা বলেন যে সাবান কেবলমাত্র শরীরে ব্যবহার করার জন্য, মুখে এটা কোনোভাবেই ব্যবহার করা যাবে না। কারণ আগেই বললাম যে এটাতে এমন কিছু হার্শ কেমিক্যাল অ্যাড করা থাকে যেগুলো বডিতে ইউজ করলে কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। কিন্তু আমাদের এটা বোঝা উচিত যে আমাদের শরীরের তুলনায় আমাদের ফেসের স্কিনটা কিন্তু অনেকটাই সেন্সিটিভ হয়। এছাড়াও আমাদের প্রত্যেকের শরীরে কিন্তু ব্যাকটেরিয়া প্রতিরোধ করার একটা ক্ষমতা থাকে, সুতরাং মুখে সাবান ব্যবহার করলে সেই ক্ষমতাটাও কিন্তু কমে যেতে পারে। আর সাবান কিন্তু ব্রণ হওয়ার একটা বড় কারণ। সো তোমাদের মুখে যাদের ব্রণ আছে তারা কখনো ভুলেও মুখে সাবান ব্যবহার করবে না, তাতে ব্যাকটেরিয়া প্রতিরোধ করার ক্ষমতাটা কিন্তু কমে যাবে। এছাড়াও ত্বকের যে প্রয়োজনীয় ভিটামিন সেটা কিন্তু কমে যাবে, ফলে তোমার ফেসটা কিন্তু ভীষণ ড্রাই এবং আনহেলদি হয়ে যাবে। আর ফেসটা কিন্তু একদমই উজ্জ্বল দেখাবে না, গ্লোয়িং দেখাবে না, তাতে তুমি যতই ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করো না কেন। এমনকি ত্বকের পিএইচ এর মাত্রা নষ্ট করে এই সাবান। আর তোমরা অনেকেই জানো যে ত্বকের পিএইচ ব্যালেন্স মেনটেন রাখা কিন্তু কতটা জরুরি। অনেক সাবানের মধ্যে আবার ফ্যাটি অ্যাসিড অ্যাড করা থাকে যেটা আমাদের ত্বকের ছিদ্রগুলোকে বন্ধ করে দেয়, যার কারণে কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। আর কোন সাবানে ফ্যাটি অ্যাসিড আছে সেটা কিন্তু বোঝা সম্ভব না, সেই কারণেই আমাদের অবশ্যই সাবান ইউজ করা বন্ধ করতে হবে। সো মুখের স্কিন ভালো রাখতে চাইলে তোমরা কিন্তু মুখে সাবান ব্যবহার করবে না। আমি তো বলবো বডি ওয়াশ বডিতে ইউজ করো এবং ফেস ওয়াশ ফেসে। এরকম অনেক ফেস ওয়াশের রিভিউ আমার চ্যানেলে পেয়ে যাবে, তোমরা চাইলে সেখান থেকেও সিলেক্ট করতে পারো নিজের জন্য ফেস ওয়াশ। কিন্তু মুখে সাবান ইউজ করা বন্ধ করতে হবে, কারণ সাবান হচ্ছে একটা সম্পূর্ণ ক্ষার জাতীয় বস্তু, তাই এটা মুখে না ব্যবহার করাই ভালো।
সো আশা করি এই ভিডিওটি দেখে তোমরা বুঝতে পেরেছো সাবান আমাদের ফেসের জন্য কতটা হার্মফুল। সুতরাং তোমরা যারা এখনও সাবান ব্যবহার করো তারা এক্ষুনি সেটা ডিসকন্টিনিউ করো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আসছি তোমাদের জন্য আবার নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। Thanks for watching guys, bye bye.